ভিউয়ার্স, দেখতে পারতেছেন এই এয়ারড্রপটা কিন্তু আর মাত্র চোদ্দো দিন মাইনিং করা যাবে। তো চোদ্দো দিন পরে আর কিন্তু এই এয়ারড্রপে মাইনিং করা যাবে না। যারা এখনও এই Ex Empire এয়ারড্রপে কাজ করতেছেন না তারা এখনই জয়েন হয়ে নেবেন। তো আমার ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে এটার লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা অবশ্যই অবশ্যই সেখান থেকে জয়েন হয়ে যাবেন। তো এছাড়াও আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন, কারণ এরকম নতুন নতুন এয়ারড্রপগুলো আমরা অনেক আগেই কিন্তু সেখানে দিয়ে রাখি। দেখতে পারতেছেন এখানে যে আমি ক্লেম করতেছি। তো আপনারা যখন প্রথম জয়েন হবেন, তো জয়েন হওয়ার পরে এখানে আপনারা এই যে যে প্রথম যে অপশনটা দেখতে পারতেছেন এখানে চলে আসবেন। এখান থেকে আপনারা এই অপশনগুলো আপডেট করবেন, কিছুটা হামাস্টার কম্বাটের মতো। তো এই অপশনগুলো আপডেট করলে আপনার এখানে যে পার হাওয়ারে একটা কয়েন বাড়বে। তো আমি সবাইকে বলবো আপনারা এখান থেকে এই কয়েনটা বেশি বেশি বাড়াইবেন পার হাওয়ার থেকে। তো তারপর এখানে দেখতে পারতেছেন এই যে মাইনিং যে অপশনটা আছে, এখানে আসার পর এখান থেকে কিন্তু আপনি ট্যাপ ট্যাপ করে কিছু আর্নিং করতে পারেন কয়েনগুলো। এছাড়াও আপনি এই যে লাস্টে যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে যদি ক্লিক করবেন, তো এখানে ক্লিক করার পরে যে ডেলি একটা রেওয়ার্ড এখান থেকে আপনি ক্লেম করতে পারবেন। তো দেখেন এখান থেকে যে আমি ক্লেম করতেছি, তো আপনারাও কিন্তু এখান থেকে একটা ক্লেম করতে পারবেন। এছাড়াও এখানে অনেকগুলো টাস্ক দেওয়া আছে, তো আমি অলরেডি কিছু টাস্ক কমপ্লিট করে ফেলেছি, তো আপনারাও চাইলে এখান থেকে কমপ্লিট করে নিতে পারেন। তো এরপরে থ্রি ডটে চলে যাবেন। তো এখানে আসার পর এখানে এয়ারড্রপ নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এইখান থেকে আপনাদের অবশ্যই ওয়ালেটটা এখান থেকে কানেক্ট করে নেবেন। তারপর এখানে আপনাদেরকে ট্রানজাকশন করতে বলবে, তো এটার কোনো প্রয়োজন নাই, যেহেতু আমরা ফ্রিতে ইনকাম করতে এসেছি। অনেকেই কিন্তু এই এয়ারড্রপ থেকে অলরেডি এনএফটি টোকেনগুলো পেয়ে গেছেন। তো আপনারা এই থ্রি ডটে চলে যাবেন, আপনারা যারা কাজ করতেছেন তারাও চেক করে দেখবেন। তারপর এখানে এই যে এনএফটি নামে একটা অপশন দেখতে পারতেছেন, উপরে একটা ক্লিক করে দিবেন, এরকম একটা অপশন চলে আসবে। তো যারা এনএফটি পেয়েছেন তাদের এখানে দেখাবে। তো ভিউয়ার্স, আমরা যদি এক্স এম্পায়ারের কমিউনিটিতে চলে আসি, তো এখানে দেখতেই পারতেছেন তারা কিন্তু পঁয়ষট্টি হাজার এনএফটি টোকেন ভাউচার কিন্তু তারা অলরেডি মানুষকে দিয়েছে। তো আপনারাও কিন্তু এখান থেকে পেয়ে যেতে পারেন। তো ভিউয়ার্স, একটা এনএফটি কয়েন সমান কিন্তু প্রায় দশ পনেরো ডলারের মতো। তো সেই জন্য বলবো আপনারা অবশ্যই অবশ্যই এই এয়ারড্রপটায় কাজ করবেন, আর কিন্তু বেশি দিন নাই, তারপরে কিন্তু এখান থেকে আপনারা উইথড্রটা নিতে পারবেন। তো আমি এখন সবাইকে সাজেস্ট করব আপনারা বেশি বেশি কয়েন এখানে আর্ন করবেন। এখানে অনেকগুলো টাস্ক আছে, আপনি টাস্কগুলো পূরণ করে এখান থেকে কয়েনগুলো আর্নিং করে নেবেন। এছাড়াও ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু এখান থেকে রেফার করতে পারেন। তো রেফার করার জন্য ফ্রেন্ডস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে যে এখান থেকে আপনার লিঙ্কটা কপি করে নেবেন। লিঙ্কটা কপি করে নিয়ে আপনি আপনার ফ্রেন্ডদের সাথে কিন্তু এটা শেয়ার করতে পারেন। তো ভিউয়ার্স, এই এয়ারড্রপ সম্পর্কে নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।